আমাকে উদ্ধার করে এবং তারপরে হারাধন সরখেলের বিরুদ্ধে কোর্টে যখন কেস ওঠে, তারপরে প্রথম দিন আমি মিথ্যে কথা বলেছিলাম যে আমি হারাধন সরখেলের ডেরায় ইচ্ছাকৃতভাবে গেছিলাম, কিন্তু তারপরে ঐশানিদি আমার বাড়িতে এসে আমাকে জিজ্ঞেস করে যে কেন মিথ্যে কথা বললে তুমি, কিসের জন্য মিথ্যে কথা বললে, আমরা তো সবাই জানি যে তুমি ইচ্ছাকৃতভাবে যাওনি। তো তারপরে আমি ঐশানিদিকে বলি যে আমি যদি সব বলে দিতাম সেই দিন কোর্টে হারাধন সরখেলের বিরুদ্ধে সব সত্যি কথা বলে দিতাম, তাহলে হারাধন সরখেল আমার বাবা মাকে মেরে ফেলবে, থ্রেট দিয়ে গেছিলো আমাকে। তো তারপরে ঐশানিদি আমাকে বলে যে তোমার চিন্তা নেই কোনো অপর্ণা, তুমি সত্যি কথাটা বলো, অন্তত তোমাকে এবং তোমার পরিবারকে পুরো রক্ষা করার দায়িত্ব আমাদের থাকবে। তো তারপরের দিন গিয়ে কোর্টে আমি বলি, যখন আমাকে সাক্ষী দিতে ডাকা হয় তখন আমি বলি, হুজুর আগের দিন আমি ভয়ের চোটে মিথ্যে কথা বলেছিলাম, হারাধন সরখেল একটা অত্যন্ত খারাপ মানুষ, একটা অত্যন্ত বদমাইশ মানুষ। আর এই যে বিদ্যুৎ স্যারকে দেখছেন, এই বিদ্যুৎ স্যারই হলো হারাধন সরখেলের মিডলম্যান। কেউ যদি হারাধন সরখেলের ডেরায় না যেতে চায়, তাকে জোর করে জবরদস্তি করে ইচ্ছাকৃতভাবে ওই হারাধন সরখেলের কাছে নিয়ে যায়। আর আজও এই হারাধন সরখেল এই আদালতে তার দুটো গুন্ডাকে বসিয়ে রেখেছে। হুজুর, আপনি হারাধন সরখেল এবং তার প্রত্যেকটা গুন্ডাকে এবং বিদ্যুৎ স্যারকে এমনভাবে শাস্তির ব্যবস্থা করুন যাতে আর ভবিষ্যতে কোনো দিন না কোনো বাবা মায়ের কোল ফাঁকা করতে পারে। Thank you, thank you so much.